প্রকৃতির সৌন্দর্য দেখার লোভে আমরা হয়তো অনেক সময় অনেক দূর দূরান্ত পর্যন্ত চলে যাই, অনেক টাকা পয়সা খরচা করে সেখানে যেতে হয়, কিন্তু বাড়ির কাছের পরিবেশও যে মাঝে মাঝে এতটা সুন্দর হয়ে উঠতে পারে সেটা সত্যি সেদিন বিকেলবেলা ছাদে না গেলে বুঝতে পারতাম না। দেখো আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল, মেঘগুলো মনে হচ্ছে এক্ষুনি হাত দিয়ে ধরতে পারবো, এত কাছে মনে হচ্ছিল। আর শরতের আকাশ মানে বুঝতেই পারছো, যদিও ভিডিওটা কিন্তু দুর্গাপুজোর আগে। আর এই যে দেখো একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি, এই পাশের দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা, ওরা কিন্তু এই ঘুড়িটা ওড়াচ্ছে। আমি যখন ক্যামেরাটা অন করিনি তার আগে কিন্তু ঘুড়িটা খুব সুন্দর দারুণ উঠছিল, আর এই আকাশে আরও যেন সুন্দর লাগছিল। আর ঘুড়িটা বলে দিই, ঘুড়িটা কিন্তু ওদের বানানো ঘুড়ি, মানে একদম কাগজ দিয়ে নিজেরাই কিন্তু বানিয়েছে, তারপরে ঘুড়িটা ওড়াচ্ছিল। যখন আমি ক্যামেরাটা অন করেছি, ঘুড়িটা একটা জঙ্গলের মধ্যে আটকে গিয়ে ঘুড়িটা কিন্তু একটু ড্যামেজ হয়ে গেছে, তারপরে তার ফলে ঘুড়িটা ভালো কিন্তু উঠছে না। তো ওই যে ঘুড়িটা ওড়াচ্ছে, আরেকজন দেখতে পাচ্ছ ঘুড়িটা ধরার চেষ্টা করছে যাতে বাদ বাকি যেইটুকু বেঁচে আছে সেইটুকু বাঁচিয়ে যাতে ওরা আবার ঘুড়িটাকে ওড়াতে পারে। তো ও ঘুড়িটা ধরে নিয়ে আসছে। আমি অনেকক্ষণ ধরে ওদের ফলো করছিলাম যে ওরা কি করে দেখি। তো দেখলাম যে ওরা যে এই ঘুড়িটা সত্যি সত্যি এই ঘুড়িটা কাগজ দিয়ে বানানো ঘুড়ি, আর এটা ওরা দেখে অনেকটা মানে মেরামত করে ঠিক করেছে, কিন্তু আগের মতো ভালো আর উঠছে না, ওরা অনেক চেষ্টা করছে। তো দেখে সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। আমরাও তো ছোটোবেলায় এইরকমই করতাম। অনেক সময় দোকানের কেনা ঘুড়ির থেকেও অনেক সময় নিজেদের হাতে কাগজ বা যে কোনো কাঠি ফাটি দিয়ে সুতো দিয়ে কিন্তু আমরা ঘুড়ি বানিয়ে নিতাম, তারপর ওড়ানোর চেষ্টা করতাম। তো সেরকম ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। এখন তো ঘুড়ি সেরকমভাবে সচরাচর কেউ খুব একটা আর ওড়ায় না। তো এই রকম দৃশ্য দেখার মানে সুযোগ যখন হয়েছে, আমি ভাবলাম তোমাদের একটু দেখাই। আর এই যে ঘুড়িটা কিন্তু এখানেই ওরা ফেলে দিয়ে নতুন একটা কাগজ নিয়ে কিন্তু আবার ঘুড়ি বানাতে বসে পড়েছে, যেটা তোমরা দেখলে। তো এই রকমই মাঠে ঘাটে না জানি কত এরকম ঘুড়ি পড়ে রয়েছে, যেইগুলো হয়তো কেউ অনেক উৎসাহ নিয়ে ওড়াচ্ছিল, পরে সেটা ড্যামেজ হয়ে গিয়ে এরকম পড়ে আছে। আর চারিদিকের আকাশটা দেখো, এত সুন্দর মনোরম আকাশ, যেটা বললাম আমি একটু আগে, মনে হচ্ছে হাত দিয়ে মেঘটাকে ধরতে পারবো, এত সুন্দর লাগছিল পরিবেশটা। তার সাথে এত সুন্দর হাওয়া, মানে রোদটা গায়ে লাগছে আর গায়ে যেন একটা আরাম ফিল করছি, এরকম একটা পরিবেশ ছিল। তো নতুন একটা ঘুড়ি বানিয়েছে ও, অনেকক্ষণ আমি ওয়েট করেছি যে ওরা কি করে, লাস্টে খুব ভালো লাগছিল ওদের এই মানে কাজকর্মগুলো দেখে ছোটোবেলায় ফিরে গেছিলাম। তারপরে দেখলাম যে নতুন ঘুড়িটা আর কিন্তু ভালো মতো ওরা বানাতে পারেনি, আর ভালো মতো ওড়েও নি। তো একটা সময় পরে ওরা আবার চেষ্টা করছে। আর এই যে মাঠে দেখো, এই যে বয়স্ক মহিলাকে দেখালাম, এর প্রায় 80-90 বছর বয়স হয়ে গেছে, এখনও কিন্তু মাঠে চাষবাসের কাজে একদম মানে একজন ইয়ং ছেলেমেয়ের মতোই কিন্তু কাজ করে বেড়ায়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে এই যে ফুলকপি কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। যদিও আমরা এই ফুলকপিগুলো এখন আর খাই না, কারণ এই ফুলকপিগুলো কিন্তু বহুত সার দেওয়া থাকে, এগুলো খাওয়া ঠিকও নয়, কিন্তু বাজারে কিন্তু এই ফুলকপি বিক্রি হচ্ছে।